begun pora বা বেগুন ভর্তা সারা বছরই খেয়ে থাকি, কিন্তু শীতের বেগুন ভর্তার মজাই আলাদা। তো সেই আমার ফেভারিট বেগুন ভর্তা বা baingan ka bharta একেবারে ধাবা স্টাইলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। তো এই বেগুন ভর্তা বানানোর জন্য স্পেশাল একটা বেগুন পাওয়া যায়, তো সেই বেগুন আমি নিয়েছি। আর একটা গোল কালো রঙের বেগুন আসে, সেটা দিয়েও করতে পারো বা আলাদা বেগুন দিয়েও করতে পারো। লাগছে অনেকটা পেঁয়াজ কুচি, অনেকটা কাঁচা লঙ্কা কুচি, রসুনকে গ্রেট করে নিয়েছি, আদাকে গ্রেট করে নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া গোটা গোটা রেখেছি, আর নিয়েছি ধনে পাতা, আর নিয়েছি কচি মটর। তো মটরটা অপশনাল, চাইলে নিতে পারো, আবার চাইলে এটা একদম বাদও দিয়ে দিতে পারো। তো বেগুনটাকে আমি অর্ধেকটা করে কেটে নিয়েছি, যেহেতু বড় বেগুন ছিল, আর বেগুনের গায়ে এরকমভাবে কেটে কেটে নিয়েছি। এখন কি করব, ওই যে গোটা কোয়াগুলো রসুনগুলো নিয়েছিলাম ওইগুলোকে এই কাটার মধ্যে ভরে দেবো। তো বেগুনটা যখন পুড়ে যাবে ওই তাপের মধ্যেই কী হবে, এই রসুনগুলো সেদ্ধ হয়ে যাবে, আর এটার ভর্তার স্বাদকে না কয়েক গুণ বাড়িয়ে দেবে। তো এইভাবে কখনো বেগুন পোড়ার মধ্যে রসুন ভরে দেখতে পারো, ভীষণ সুন্দর খেতে লাগে। অনেকে কাঁচা লঙ্কাও দেয়, তবে সেক্ষেত্রে বেগুনটা বড় হলেই অবশ্যই এগুলো ভরতে মানে তোমার সুবিধা হয়। তো একটুখানি মানে ছুরি দিয়ে কেটে কেটে এইভাবে হাত দিয়ে ফাঁকা করে এর মধ্যে রসুনগুলো ভরে দিও। তো পুরো বেগুনটাকে এইভাবে রেডি করে নিয়েছি। এখন বেগুনের গায়ে দুদিকেই আমি সর্ষের তেল লাগিয়ে দেবো। এতে কী হবে, বেগুনটা পোড়ানোর সময় তোমার মানে ছালটা যখন তুলে ফেলবো তখন সহজ হবে, খুব সহজেই উঠে চলে আসবে। তো দুদিকেই ভালো করে তেলটা লাগিয়ে নিলাম। তাহলে চলো এখন বেগুনগুলোকে পুড়িয়ে নেব। তো অবশ্যই উনুনে পোড়ানো বেগুনের একটা স্বাদ আলাদা। আমি গ্যাসেই পুড়িয়ে নিচ্ছি, গ্যাসের ওপর একটা এরকম জালি টাইপের রেখে নিও, তার মধ্যে বেগুনগুলোকে পুড়িয়ে নিও। খুব হালকা আঁচে ধীরে ধীরে উল্টে পাল্টে পুড়িয়ে নিও। সঙ্গে দুটো টমেটোকেও নিয়েছি, টমেটো দুটোকেও পুড়ে নেব। বেগুন ভর্তাতে টমেটো পোড়া দিলেও ভীষণ সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে। তো চেষ্টা করো টমেটোটা পুড়েই ব্যবহার করা, তাহলে একদম ধাবা স্টাইলের টেস্টও আসবে, স্মেলও আসবে। তো টমেটো দুটোকে পুড়িয়ে নিয়েছি, বেগুনটাকেও খুব ভালো করে পুড়িয়ে নিলাম। তার সঙ্গে গোটা তিন চারেক কাঁচা লঙ্কা নিয়েছি, সেটাকেও কী করব এই আগুনের মধ্যে পুড়িয়ে নেব। আর এই ধরনের ধাবা স্টাইলের বেগুন ভর্তা একটু বেশি ঝাল ঝাল হলে না বেশি খেতে ভালো লাগে। তো সব কিছু পুড়িয়ে নিয়েছি। এখন কি করব, বেগুনের যে খোসাগুলো আছে এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেব, সঙ্গে টমেটোর খোসাগুলোকেও তুলে ফেলে নেব। যতটা পারো তুলে ফেলে দিও, একটু একটু করে রেখে দিও যাতে করে স্মোকি ফ্লেভারটা বজায় থাকে। তবে বেগুনটাকে ঠান্ডা করার জন্য, তাড়াতাড়ি করার জন্য জল দিয়ে কিন্তু ধোবে না, তাহলে কিন্তু বেগুনের সমস্ত স্বাদগন্ধ চলে যাবে। যাই হোক, বেগুনটা যখন একটুখানি ঠান্ডা হয়ে যাবে তখন আমি কি করব, এইভাবে একটা আলু ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে দেবো। আর বেগুনের মধ্যে যে রসুনগুলো ছিল সেটাও কিন্তু এর সঙ্গেই ম্যাশ হয়ে যাবে, হাত দিয়েও তোমরা চটকে নিতে পারো। তো যাই হোক, এখন একটা প্যানের মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে ওর মধ্যে খানিকটা জিরে আর হিং ফোড়ন দিলাম। হিংটা অপশনাল, থাকলে অবশ্যই দিও। তো জিরে আর হিং থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন গ্রেট করে রাখা রসুনটা দিয়ে দেবো, তার সঙ্গে দিয়ে দেবো আদা গ্রেট করে রাখা।
যে কাঁচা লঙ্কা কুচিগুলো নিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এখন এটাকে কি করব, এই তেলের মধ্যে খুব সুন্দর করে ভেজে নেব। যখন একটা খুব সুন্দর স্মেল আসবে রসুনের, তখন কি করব, কুচি করে রাখা পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের পরিমাণটাও একটুখানি বেশি দিয়েছি। আর এই রান্নাটা যেহেতু ধাবা স্টাইলের বলছি, এটাকে কিন্তু পেঁয়াজ রসুন একটু বেশি করে দিয়েই খেতে ভালো লাগে। আর শীতকালে এই রকম একটা বেগুন ভর্তার সঙ্গে রুটি খেতে যে কি ভালো লাগে। যাই হোক, পেঁয়াজটাকে এখন কি করবো, ওই আদা রসুনের সঙ্গে খুব ভালো করে একদম হালকা গোলাপি হয়ে যাওয়া অবধি ভেজে নেব। এরপর একদম প্রয়োজনীয় কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলদি পাউডার, তারপর দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাউডার, তার সঙ্গে লাল লঙ্কার পাউডার। লঙ্কাটা অবশ্যই নিজেদের প্রয়োজন বুঝে নিও, আমি তো খুব ঝাল খাই তো সেই জন্য বেশি ঝাল দিচ্ছি। আর একটুখানি জিরা পাউডার দিয়ে দেবো। এখন কি করব, সব কিছুকে মানে সামান্য একটু জলের ছিটা দিয়ে দিলাম যাতে করে শুকনো মশলাগুলো তোমার পুড়ে না যায়। এখন এই সব মশলাগুলোকে সুন্দর করে ঢাকা দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসে। তো এখন মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখন কি করব, মটরগুলো দিয়ে দেব। মটরটা বললাম যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে দিতে পারো। পাঞ্জাবিদের যে baingan ka bharta হয় তাতে কিন্তু ওরা অবশ্যই মটর দেয়, স্পেশালি শীতকালেরটা। তো মটরটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। মটরটা একদমই কচি মটর নিয়েছি, তো মটরটা নরম হয়ে যাবে। এখন তোমার ওই বেগুন আর টমেটোটা যেটা আমরা স্ম্যাশ করে বা চটকে রেখেছিলাম ওটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর তারপর ওই ম্যাশার দিয়ে আরও একবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। যদি তোমাদের কাছে এই ম্যাশারটা না থাকে তোমরা গ্লাসের পেছন দিয়েও করে নিতে পারো বা বাটি দিয়ে করে নিতে পারো, কিংবা খুন্তি দিয়ে ভালো করে নাড়িচাড়িয়ে মিশিয়ে নিলেও হবে। তবে এইভাবে করলে খুব সুন্দর একটা মেশি মানে একদম ভর্তার মতো হয়ে যায়। তো এখন পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে কী করব, এটা একদম লো ফ্লেমে এটাকে রান্না করে নেব। আর গ্যাসের ফ্লেম একেবারেই লো রেখেছি, যতক্ষণ এই যে তোমার জলীয় ভাবটা আছে এটা একদম তোমার চলে যায় এবং বেগুনটা খুব সুন্দরভাবে তোমার রান্না হয়ে যায় এবং সঙ্গে তেলও ছেড়ে দেয়। তো এখন দেখো বেগুন ভর্তা রেডি হয়ে গেছে। তো এক মুঠি ভরে ধনে পাতা দিয়ে দেবো। শীতের এই বেগুন ভর্তার আসল মজা কিন্তু ধনে পাতাতেই। তার সঙ্গে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। তোমরা যদি চাও তাহলে গরম মশলাটা নাও দিতে পারো, তবে দিয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব আর তারপর ব্যাস আমাদের রেডি হয়ে যাবে baingan ki bharta বা beguner bharta একেবারে ধাবা স্টাইলে। তো গরম গরম রুটির সঙ্গে এইভাবে গরম গরম বেগুন ভর্তা অবশ্যই খেও, দুর্দান্ত লাগবে খেতে। জানি তোমরা সবাই এই রেসিপিটা জানো, তারপরেও আমি আমার মতো করে দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তাহলে চলো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আর হ্যাঁ, সবাই খুব ভালো থেকো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকে রান্নাটা।